আসসালামু আলাইকুম। মাইলস্টোন শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় তোলপাড়। 3টা 37 মিনিটের নিউজ করেছে the daily campus. এখানে এক্স্যাক্টলি কী হয়েছে সেটা আমরা তোমাদেরকে এখন জানাবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ থাকলো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় বিচার ও ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে নেমেছে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। এটা কি যৌক্তিক নয়? প্রথম কথা হচ্ছে একদমই যৌক্তিক, কারণ এমনিতেই তাদের অনেক শিক্ষার্থীদের প্রাণ গিয়েছে, অনেকে আহত হয়েছে, প্রায় অনেকের লাইফ শেষ। সো এই ক্ষতিপূরণটা তো দেওয়া উচিত সরকারের। মঙ্গলবার সকাল 9টা থেকে স্কুল সংলগ্ন গোলচত্বর এলাকায় তারা এ বিক্ষোভ শুরু করেন। দুপুর 2:15টার দিকে পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এতে তিনজন আহত হয়েছেন। স্টিল এখানে আবার আহত। আসলে আমাদের বাংলাদেশটা টোটালি আনস্টেবল হয়ে গেছে, সোজা বাংলায় বলতে গেলে মানে অস্থিতিশীল, অস্থিতিশীল হয়ে গেছে। কোনো কিছু ঠিকঠাকভাবে হচ্ছে না। এইচএসসি পরীক্ষাও রাত 3টার সময় জানানো হয়েছে স্থগিত করা হবে, অথচ এর আগে জানানো হয়েছে শোক ঘোষণা করা হয়েছে। সো শোকের দিন কীভাবে তারা পরীক্ষা দিবে? আর যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে শোক দিবস কেন ঘোষণা করা হলো? সংবাদ মাধ্যম বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা গেছে, এতে বলা হয় দুপুর 2টার দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজনের মাথা ফেটে গেছে। আহতদের এখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যাচ্ছে, 1টা 10 মিনিটে অতিরিক্ত পুলিশ ক্যাম্পাসে প্রবেশ করে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিরাপদে সরিয়ে নিতে পুলিশ ভেতরে যায়। এরপর শিক্ষার্থীদের ক্ষোভ আরও বাড়ে। সেখানে আরও কয়েকজন উপদেষ্টা শীর্ষ কর্মকর্তা রয়েছেন বলে জানা গেছে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে ক্যাম্পাস থেকে সরিয়ে নিতে হবে। অথচ এই আসিফ নজরুল কিন্তু গত বছর আমাদের আন্দোলনের মূল হোতা ছিলেন, একজন মূল সংগঠক বলা যেতে পারে, সাপোর্টে ছিলেন। আজকে উনি মানে বসছেন ক্ষমতায়, এখন উনার এগেনস্টে আবার আন্দোলন হচ্ছে। এবং আমি দেখলাম ভিডিওতে অনেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল যখন গেছিলেন ওইখানে সবাই ভুয়া ভুয়া ধ্বনি দেয়। সো বিষয়টা কিন্তু খুবই লজ্জাজনক। এর কিছুক্ষণ আর পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। শিক্ষার্থীরা পুলিশের ধাওয়া নিয়ে প্রশাসনিক ভবনের ভিতরে পাঠিয়ে দেয়। তখন পুলিশের পক্ষ থেকেও পাল্টা ধাওয়া দেওয়া হয়। শিক্ষার্থীরা মূল ফটকের নিয়ন্ত্রণ নেয় এবং কলেজ ভবনে প্রবেশের চেষ্টা করে। এ সময় জানালার কাচ ভাঙচুরের ঘটনাও ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানের মাইকে ঘোষণা দেওয়া হয় শিক্ষার্থীরা যেন মাঠ ছেড়ে যায়, কারণ বহিরাগত সন্ত্রাসীরা নাকি ভিতরে প্রবেশ করেছে বলে আশঙ্কা করা হচ্ছে। এ কারণে তাদের চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সো এই হচ্ছে মূলত আপডেট। পরবর্তী আপডেটের জন্য বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখো। সো এবং এর পাশাপাশি HSC 25 ব্যাচের পরীক্ষার্থীরা আন্দোলন করছে, তার কারণ তাদেরকে কেন রাত 3টা পর্যন্ত অপেক্ষা করতে হলো এবং কেন এই ধরনের অস্থিতিশীল অবস্থায় মানে তাদেরকে রাখা হলো, এরকম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় কেন শিক্ষা উপদেষ্টা সচিবরা কেন দিয়েছে? তাদেরকে কল দিলে তারা বিষয়টা ইগনোর করেছে, মনে হচ্ছে যেন কিছুই না, অথচ তারা ক্ষমতায় বসেছেন কিন্তু দায়িত্বের বেলায় অনীহা কিংবা দায়িত্ব জ্ঞানহীনতা, এটার জন্য ওরা আন্দোলন করছে ওনার পদত্যাগের দাবিতে। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব দুইজনেরই। এই বিষয়টা আমি তোমাদেরকে দেখাইছি। সো এইভাবে আমরা প্রত্যেকটা আপডেট জানাই দিব তোমাদেরকে। আল্লাহ হাফিজ।